পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সোনারগাঁও উপজেলা বিএনপির সভাপতি ও বিএনপির জাতীয় নির্বাহী কমিটি অন্যতম সদস্য আজহারুল ইসলাম মান্নান এর নির্দেশনায় নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি এবং সোনারগাঁও উপজেলা যুবদল নেতা ইব্রাহিম সরকার সোহেলের উদ্যোগে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান দ্রুত দেশে এসে জনগণের সেবা করতে পারে সেই লক্ষ্যে অসংখ্য গরিব অসহায় ছিন্নমূল পথচারীদের মাঝে রান্না করা খাবার বিতরণ করেন ও দোয়া প্রার্থনা করেন। Senior staff reporter Liton Biswas এর প্রতিবেদন। সাতই জুন শনিবার রাত এগারোটা হতে গভীর রাত পর্যন্ত সোনারগাঁও উপজেলার বিভিন্ন ও নারায়ণগঞ্জ জেলার বিভিন্ন স্পট এবং ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়া এবং হাইকোর্ট মাজার প্রাঙ্গণ এলাকায় অসংখ্য গরিব অসহায় মানুষদের মাঝে রান্না করা খাবার বিতরণ করেন এবং দোয়া প্রার্থনা করেন, যাতে করে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থ হয় এবং দেশনায়ক তারেক রহমান দ্রুত বাংলাদেশে এসে জনগণের আশা, আকাঙ্ক্ষা এবং ভোটাধিকার প্রয়োগ করার মধ্য দিয়ে গণতন্ত্র ফিরিয়ে দিতে পারেন। সেই লক্ষ্যে সোনারগাঁও উপজেলা যুবদলের নেতা ইব্রাহিম সরকার সোহেলের ব্যক্তিগত উদ্যোগে ভিন্নধর্মী একটি জনবান্ধব মহৎ কর্মসূচি পালন করেন, জনগণের কাছে ব্যাপক সাড়া ফেলে দেয়। ইব্রাহিম সরকার সোহেল বলেন, ভবিষ্যতে আরও বৃহৎ আকারে জনবান্ধব অসহায়দের মাঝে নিজেকে বিলীন করে দেওয়ার মধ্য দিয়ে সেবা করে যেতে চাই।